S S W visa, specific skill worker, এই ভিসায় যাওয়ার জন্য, জাপান যাওয়ার জন্য আপনাকে কত টাকা খরচ করতে হবে এবং আপনার কি যোগ্যতা লাগবে, তো আমি এখন এই বিষয়টা বলতে যাচ্ছি। তো আপনাকে এসএসডব্লিউ মানে স্পেসিফিক স্কিল ওয়ার্কার ভিসায় জাপান যাওয়ার জন্য আপনাকে ভাষার দক্ষতা লাগবে এন ফোর লেভেল। আর যে কাজে আপনি জাপান যাবেন ওই কাজের একটা পরীক্ষা হয়, ওই পরীক্ষায় পাশ করতে হবে। আর টাকা, কত টাকা লাগবে, আসলে আপনারা যদি এজেন্সির উপর নির্ভর করে ওরা কত টাকা নিচ্ছে, এটা প্রাইভেটভাবে যেতে হবে, সরকারিভাবে এসএসডব্লিউ ভিসায় যাওয়া যায় না। তো আমি আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দিতে পারি কত টাকা লাগতে পারে। তো এটা বিভিন্ন এজেন্সি বেসিক মানে একটু ভিন্ন হয়ে থাকতে পারে। তো আমি বলবো যে তিন থেকে পাঁচ লাখ টাকার মতো লাগতে পারে এসএসডব্লিউ ভিসার যাওয়ার জন্য। তো এটা বেশি হতে পারে বা কমও হতে পারে, আসলে এজেন্সিগুলোর উপর নির্ভর করে ওরা কত টাকা নিচ্ছে। আর আপনি ল্যাঙ্গুয়েজটা যদি চান টিটিসির মাধ্যমে, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকেও আপনারা কি করতে পারবেন, ল্যাঙ্গুয়েজটা শিখে তারপর প্রাইভেটভাবে এসএসডব্লিউ ভিসায় আপনি যেতে পারবেন। কিন্তু সরকারিভাবে এসএসডব্লিউ ভিসায় আপনি যেতে পারবেন না। এখনও সরকারিভাবে এসএসডব্লিউ ভিসা এখনও চালু হয় নাই। কবে নাগাদ হবে এটাও অনেকে প্রশ্ন করছে, কিন্তু এখন বলা যাচ্ছে না কখন হবে, কিন্তু কাজ হচ্ছে। সরকারিভাবে হবে নাকি আপনার কিছু টাকা বিনিময়ে আপনি এসএসডব্লিউ ভিসা যেতে পারবেন, এটা এখনও কনফার্ম না। আশা করি টিটিসির মাধ্যমে ল্যাঙ্গুয়েজটা শিখে আরও সহজভাবে জাপান যেতে পারবেন এসএসডব্লিউ। এই প্রসেসটা চালু হচ্ছে, কিন্তু টাকা একবারই লাগবে কি লাগবে না এটা আসলে বলা যাচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে।